হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য বিশাল একটি সুখবর রয়েছে। তোমরা যারা সেভেন কলেজে ভর্তি হতে যাচ্ছ তোমাদের জন্য বিশাল একটি নোটিশ প্রকাশ করে দিয়েছে কর্তৃপক্ষ। ইতিমধ্যে তারা জানিয়েছে কবে থেকে তোমরা আবেদন করতে পারবে, কবে তোমাদের পরীক্ষা শুরু হবে, ইভেন তোমাদের কবে থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে, সকল তথ্য তারা শেয়ার করেছে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি একজন পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থী হতে চাও, তুমি যদি স্বপ্ন দেখো একটি পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার, তাহলে বলবো তুমি সেভেন কলেজে ভর্তি হতে পারো। এই সেভেন কলেজটি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে বিগত সালগুলোতে পরিচালিত হয়ে আসছিল, বাট এখন থেকে এটি ইউসিসি দ্বারা স্বতন্ত্রভাবে একটি পাবলিক ইউনিভার্সিটির আন্ডারে পরিচালিত হবে, অর্থাৎ একটি পাবলিক ইউনিভার্সিটি নামে প্রতিষ্ঠিত হবে। সো তারা জানিয়েছে এই পাবলিক ইউনিভার্সিটির নামটি হচ্ছে Dhaka Central University. So dear student, এখন থেকে এই সাত কলেজ তাদের নিজস্ব নিয়মকানুনের ভিতর দিয়ে তারা পরিচালিত হবে। সো তুমি যদি মনে করো তোমার সেভেন কলেজে ভর্তি হওয়া উচিত, তুমি সেভেন কলেজে ভর্তি হলে তোমার শিক্ষা কার্যক্রমকে তুমি অনেক দূর এগিয়ে নিতে পারবে, তাহলে অবশ্যই তোমাকে welcome জানাচ্ছি সেভেন কলেজে। ডিয়ার স্টুডেন্ট, কবে থেকে তোমাদের সকল কার্যক্রম শুরু হবে আমরা এখনই এই তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার পূর্বেই তোমাকে বলে দিতে চাই, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে সকল ধরনের আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছাতে পারে, এবং বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, তারাও যেন তোমাদের মাধ্যমে উপকৃত হতে পারে। ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা একটু নোটিশটি পড়ে দেখি। রাজধানী সরকারি সাত কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক পর্যায়ে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করা হতে পারে। বিশে জুলাইয়ের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা, অনলাইনে আবেদন শুরু হবে এবং আগস্টের শেষের দিকে তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে। ডিয়ার স্টুডেন্ট, আজকে সতেরো তারিখ, তোমাদের আগামী বিশ তারিখের ভিতর তোমাদের জন্য নোটিশ প্রকাশ করা হবে। তোমরা বিশ তারিখের মধ্য থেকে আবেদন শুরু করতে পারবে অনলাইনে। অনলাইনে আবেদন শেষ হলে তোমাদের আগস্ট মাসের শেষের দিকে তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে। সো তোমরা যদি ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাও, কিভাবে নিতে হয় সেটার জন্য অনেকেই অনলাইনে ক্লাস করে, তোমরা করতে পারো, অথবা তোমরা চাইলে নিজে থেকেই প্রিপারেশন নিতে পারো। ডিয়ার স্টুডেন্ট, আরও কি বলা হয়েছে আমরা একটু দেখি। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে প্রথমবারের মতো সেভেন কলেজের ভর্তি কার্যক্রম পরিচালিত হতে যাচ্ছে। কলেজগুলোতে পাঠদানের পরিচালনার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়া গিয়েছে। আরও বলা হয়েছে, ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ তারা কার্যক্রম শেষ পর্যায়ে নিয়ে এসেছে, এখন তারা প্রকাশ করবে ভর্তি বিজ্ঞপ্তি। তারা এও বলেছে বিশ জুলাইয়ের ভিতর তারা প্রকাশ করতে পারবে। এরপর অনলাইনে আবেদন শুরু হবে আগস্ট মাসের শেষের দিকে কিংবা সেপ্টেম্বরে প্রথম সপ্তাহে তোমাদের ভর্তি পরীক্ষা আয়োজন হবে। সো তিনি আরও বলেন, ভর্তি পরীক্ষা শেষ করে অক্টোবর থেকে তোমাদের কার্যক্রম শুরু করা হবে, শ্রেণী কার্যক্রম। তার মানে ডিয়ার স্টুডেন্ট, তোমরা বিষয়টা ক্লিয়ার, তোমাদের বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আগস্টে অথবা সেপ্টেম্বরে তোমাদের ভর্তি পরীক্ষা হবে এবং তোমাদের শ্রেণী কার্যক্রম অক্টোবর থেকে শুরু করা হবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য আরও একটি সুখবর রয়েছে। যারা সেকেন্ড টাইমার রয়েছে, অর্থাৎ সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবে তাদের জন্য বিশাল একটি সুখবর রয়েছে।
বলা হয়েছে যারা তেইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদের জন্য সুখবর রয়েছে, শুধুমাত্র এইবারের জন্য তারা এই সুযোগটা দিবে, কিন্তু আগামী বছর থেকে আর সেকেন্ড টাইম তারা রাখবে না, এটা বাতিল করে দেবে। বলছে আগামী বছর থেকে তারা এটা বাতিল করবে। তার মানে শুধুমাত্র যারা চব্বিশ পঁচিশ সেশনে পরীক্ষা দিবে শুধু তাদের জন্য সেকেন্ড টাইমার রয়েছে। তার মানে তোমাদের জন্য আরও একটি বিশাল সুখবর, তোমরা ইতিমধ্যে যারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে টিকেছ, হয়তো ওখানে পড়ার ইচ্ছা নেই, তুমি চাচ্ছ একটি পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে, তাহলে তুমি অবশ্যই যারা সেকেন্ড টাইমে রয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং নিজেকে একটি যোগ্য প্রমাণ করে তুমি একটি পাবলিক ইউনিভার্সিটিতে যদি সুযোগ পাও তাহলে তোমার জন্য ভালো। সো আমি বলবো যারা সেভেন কলেজে ভর্তি হতে চাও তারা অবশ্যই একটিবার তোমাকে আরেকটি সুযোগ দেওয়া হচ্ছে, তুমি এই সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করো। ডিয়ার স্টুডেন্ট, অন্যদিকে বলা হয়েছে সনাতন পদ্ধতিতে এবারে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন সাত কলেজের প্রশাসক। সো বাংলাদেশ প্রকৌশলী বুয়েট প্রযুক্তিগত সহায়তা প্রদান করবে বা তারা করবে বলে তারা কথা দিয়েছে। বিষয়টি নিয়ে বুয়েটের সঙ্গে আলোচনা করা হয়েছে। স্টুডেন্ট, তোমরা বুঝতেই পারছো ঢাকা সেভেন কলেজ তারা এখন Dhaka Central University নামে পরিচিত পরিচিতি লাভ করবে এবং তাদের ভর্তি প্রক্রিয়াটা সনাতন পদ্ধতিতে হয়ে থাকবে এবং এইবারের মতো সুযোগ পাবে সেকেন্ড ইয়ার, পরবর্তী বছরগুলোতে তারা আর সুযোগ পাবে না। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি মনে করো একটি পাবলিক ইউনিভার্সিটিতে পড়বে, তোমার যদি স্বপ্ন থাকে একটি পাবলিক ইউনিভার্সিটি থেকে তোমার শিক্ষা কার্যক্রমকে সামনের দিকে অগ্রসর করার জন্য, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাহলে তুমি অবশ্যই সেভেন কলেজকে তোমার প্রায়োরিটি লিস্টে রাখতে পারো এবং সেভেন কলেজে ভর্তি হওয়ার জন্য তুমি তোমার প্রিপারেশন শুরু করে দিতে পারো। তোমাদের আবেদন শুরু হবে বিশ তারিখ থেকে এবং তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে সেটি আগস্টের শেষের দিক অথবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিক থেকে শুরু হবে এবং তোমাদের ক্লাস কার্যক্রম শুরু হবে ডিয়ার স্টুডেন্ট অক্টোবর থেকে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি এতটুকু তথ্য তোমরা বুঝতে পেরেছো এবং এই তথ্যটা তোমাদের অনেকটা হেল্প করবে বলে আশা করছি। সো ডিয়ার স্টুডেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, যাতে করে তোমরা উপকৃত হতে পারো, সবার আগে জানতে পারো এই চ্যানেল থেকে বিভিন্ন তথ্যগুলো। সো ভালো থাকবে, সুস্থ থাকবে, পরবর্তী আপডেট নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। Thank you very much.